হ্যালো বন্ধুরা, আমি এখন অবস্থান করছি এই যে আমার সামনে একটি মসজিদ দেখতে পাচ্ছেন, এটা নুনগোলা মসজিদ, ঝিনাইদহ জেলার বারোবাজার থেকে 1 কিলোমিটার মতো দূরে অবস্থান এই মসজিদটির। তবে আমাদের বারোবাজার প্রাচীন কিছু নিদর্শনে ভরপুর বলতে পারেন। এরকম অসংখ্য মসজিদ আমাদের এখানে অবস্থিত। তো আমি আপনাদেরকে আজকে এই নুনগোলা মসজিদটা সম্পর্কে কিছু বলবো এবং পুরো মসজিদটা ঘুরে ঘুরে দেখাবো। তো এই দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ মাঠের ভিতরে এই মসজিদটির অবস্থান। আশেপাশে কাছাকাছি কোথাও বাসাবাড়ি নাই, বেশ দূরে। তবে সম্ভবত ধারণা করা হয় মসজিদটি যখন তৈরি করা হয় তো নিশ্চয়ই কাছাকাছি বাসা ছিল, কারণ সাধারণত মসজিদ তৈরি করা হয় মানুষের বাসাবাড়ির ভিতরে। এখন কিভাবে কি করে এটা বিস্তীর্ণ মাঠের ভিতর পড়ে গিয়েছে। তো আমি প্রায় বছরখানেক আগে এখানে আসছিলাম আর আজকে আসলাম। তো পুরো ঘুরে ঘুরে মসজিদটি দেখাবো আপনাদেরকে। এই যে এখানে অবশ্য আমি আগে এসে দেখছিলাম একটা সাইনবোর্ড ছিল, তো এখন সেটা দেখছি না। যাই হোক, ভেঙে যেতে পারে, কি কি কিছু একটা হতে পারে। তো এই হলো মসজিদের লুক, সামনের দিক আর কি। এটা মসজিদের সামনের দিক, আর যে দিকটা দেখতে পাচ্ছেন এটা পশ্চিম দিক। তো আমি ঘুরে পুরো মসজিদটা দেখাবো। তো মসজিদটা বিস্তীর্ণ মাঠের ভিতর হইলেও এটা দেখভাল করে রাখা হয়। দেখতে পাচ্ছেন এই যে এখানে বিদ্যুতের লাইন সংযোগ করা হয়েছে। লোকজন কম আসে, কিন্তু মসজিদটা দেখাশোনা করে রাখা হয়। তো এই হলো মসজিদ। মানে সেই যুগে বলতে পারেন যে বিশাল কাজ। মসজিদের দেয়ালের কাজগুলো দেখেন, অনেক সুন্দর ডিজাইন। এইটা মসজিদের ভিতর, কোনো লাইট দেওয়া নেই, তবুও আমি কিছুটা জুম করে দেখানোর চেষ্টা করছি যে মসজিদের ভিতরের অংশটা কেমন। এটা ছোট্ট দরজা, আর এই যে এটা মূল দরজা। সামনের দিকের দরজাটা বন্ধ করা আছে।
এই যে সাইডের একটি দরজা, ভিতরে একটি খাটিয়া রাখা আছে। অবশ্য লাইটটা জ্বললে আমি দেখাইতে পারতাম ভিতরের অংশটা। তো এই হলো সামনের দিক মসজিদের। এই যে এখানে একটি টিউবওয়েল করে রাখা আছে যাতে মাঠের লোকজন এসে এখান থেকে পানি খেতে পারে। তো যাই হোক, বিষয়টা ভালোই লাগলো যে মাঠের ভিতরে একটি টিউবওয়েল বসানো হয়েছে। এটা মসজিদের দক্ষিণ সাইড। সেই যুগে আসলে এই কাজগুলো মানে কি বলবো, মানে একটা অসাধারণ কাজ। যেখানে এখানে একটা ফুলের দৃশ্য করে রাখা হয়েছে। সম্ভবত মসজিদগুলোতে সিমেন্টের কোনো কাজ নাই, তো ওই সময় তারা করে গিয়েছে, এখনও ঠাই দাঁড়িয়ে আছে মসজিদটি। এটা হলো পশ্চিম পাশ। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে মসজিদটি তো আপনারা দেখতে আসতে পারেন। আমি আবারও বলছি, এটা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজারে অবস্থিত। এটা হলো মসজিদের উত্তরের পাশ। এই ধরনের পুরাতন স্থাপনা আমাদের বারোবাজার অনেকগুলোই আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন।